सुन मेरी शहजादी, मैं हूँ तेरा शहजादा, बाहों में लेके तुझे मैं करता हूँ वादा।
सुन मेरे शहज़ादे, तू है मेरा शहज़ादा, बाहों में लेके तुझे मैं करती हूँ वादा।
ऐ जाने तमन्ना मेरी।
Hello friends, welcome back to my channel Sutapa lifestyle ভ্লগসে তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে আমার কলেজ ফ্রেন্ডের বিয়ে রিসেপশান রয়েছে, তো তাই জন্য আমরা সবাই চলে এসেছি। আর দেখো আজকে আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আমার বন্ধু বান্ধবী প্রায় এখানে সবার সাথেই দেখা হবে। তো আমরা এখন আপাতত আছি আমার দুজন ফ্রেন্ড আর সুস্মিতা। তো চলো এখন আমরা ভেতরে যাচ্ছি। আর আজকে রিসেপশানটা রয়েছে আমাদের বাড়ির সামনেই লজে। আর যখনই এই বিয়েবাড়ির অনুষ্ঠান হচ্ছিলো তখন কিন্তু আমার খুবই শরীর খারাপ ছিল, সেটা তোমরা অনেকেই জানো। আমার খুব জ্বর হয়েছিল কয়েকদিন। তো বাড়িতে থাকতে কি আর মন চায় বলো যে সবার সাথে দেখা হবে। তো আমি শরীর খারাপ সঙ্গে করে নিয়েই আমি ওই দিন এসেছিলাম। তো এটা তো কিছুদিন আগেই যেহেতু বিয়েবাড়ি হয়ে গেছে। তো দেখো লজে আসার পর দেখছি আমার কিন্তু এই কলেজ ফ্রেন্ডসরা এখনও কিন্তু রেডি হয়নি, আর আমরা কিন্তু অনেকটা আগেই আমরা চলে এসেছিলাম। তো যাই হোক দেখো এখানে ফার্স্টেই রয়েছে মধুছন্দা, ওকে আমরা মধু বলে ডাকি। আর পেছনে রয়েছে জয়শ্রী, আর এখানে রয়েছে দেবা, অরুণ। তো যাই হোক এরা তো এখন রেডি হচ্ছিলো, তো বারবার কিন্তু মধুই বলছিল যে ব্লগ করার জন্য। তো চলো বাকি বন্ধুদেরও তোমাদের দেখাবো। তো এখন আমি তোমাদের দেখাবো আমার যে বন্ধুর বিয়ে হয়েছে আজকে যা রিসেপশান, সেই বন্ধু আর বান্ধবীকে তোমাদের দেখাবো। তো দেখো এখনও কিন্তু অনেকে আসেনি, কারণ আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো এখানে ফার্স্টে রয়েছে সুষমা, তারপর রয়েছে সম্পূর্ণা আর মলয়। তো ওই মলয় আর সম্পূর্ণারই আজকে রিসেপশান। আর এখানে সমস্ত বন্ধু বান্ধবী সব রয়েছে, এক এক করে সব যাচ্ছে ছবি তোলার জন্য। আর আমি তো এখানে আমার ক্যামেরাম্যান, আমার তো কেউ নেই, তাই আমি ক্যামেরা ধরে নিয়ে আমি এখানে সবার video করছি। তার এই দিকে দেখো আমাকে আমার একটা ফ্রেন্ডের আইফোন নিয়ে আমি দুটো ফোন নিয়ে ক্যামেরা করে video করছিলাম। তো সেই দেখে আমার বন্ধুরা খুব ইয়ার্কি করছিল, তাই জন্যই এত হাসছিলাম। যে হয় না বিয়ে বাড়িতে কি আমরা নিজেদের ফোনে যত না ছবি থাকে তার থেকে বেশি আমার বন্ধু বান্ধবদের ফোনেই বেশি ছবি থাকে। তো তারপর আমি গেছিলাম ছবি তোলার জন্য, বলছিল যে সমস্ত বন্ধুবান্ধবের সাথে ছবি তোলার জন্য। তারপর আমি আমার মোবাইলটা সুষমাকে দিয়ে গেছি video করার জন্য। তো দেখো আমি আর এর পরের ভিডিওর ক্লিপ আমি আর পাইনি। তো যাই হোক, তো তারপর চলে গেছিলাম স্টলে ফুচকা খাওয়ার জন্য। আর সব থেকে ফুচকা খাওয়ার সময় একটা মজার ঘটনা হয়েছিল, যখন ফুচকা খাচ্ছিলাম ক্যামেরাম্যান ওপরে ছবি তুলছিল, কিন্তু সে হঠাৎ করে নিচে চলে এসেছে। তারপরে এই স্টলে যে আমরা ফুচকা খাচ্ছিলাম, এখানে আমাদের মুখের কাছে লাইট এনে video করছিল। আমি যতগুলো ফুচকা খেয়েছি আমি শেষ পর্যন্ত একাই খেয়েছিলাম। আমার মুখের কাছে অনেকক্ষণ video করেছে, যতক্ষণ ফুচকা খাচ্ছিলাম ততক্ষণ video করেছে। দেখো এটা সবথেকে খুব হাসিও লাগে যখন খাওয়ার সময় মুখের সামনে video করে। তো যাই হোক, তারপর দেখো এখানে পকোড়া খেতে চলে এসেছি। আর এই জ্বর হওয়ার পর না মুখে সবথেকে বেশি ফুচকাটাই সবথেকে টেস্ট মনে হয়েছে। তো তারপরে যে এখন পকোড়া খাবো, ভাত খেতে এখনও যেহেতু অনেকটাই বাকি আছে, এখন এই নটা মতো বাজে, এগারোটার মধ্যে বাড়ি যেতে হবে। দেখো আমি পকোড়া নিয়ে যাচ্ছি। আর ওরা তো শুধু ফুচকা খেয়েছে আর সেরকম কিছু খায়নি। তা আমি শুধু এক প্লেট পকোড়া নিয়েছিলাম। তারপর ওদেরকে বললাম যে কেউ পকোড়া খাওয়ার জন্য। তো সুস্মিতা তারপর এক পিস নিয়েছিল। ও বলছে ও video করছিস বলে আমাকে পকোড়া দিচ্ছিস, নাহলে তো পকোড়া দিতিস না, নিজেই খেয়ে নিতিস, আমাকে বলছিল। তাই জন্য আমি খুব হাসছিলাম। তারপর এক হাতে তো আমার মোবাইল ধরা ছিল, video করছিলাম, তা আরেক হাতে তো পকোড়ার প্লেট খেতেই পারছি না নিয়ে। তো যাই হোক, তারপর সুস্মিতাকে বলছিলাম, ওই আমাকে দেখো খাইয়ে দিচ্ছে পকোড়া। তো পেছনের লোকগুলো সব আমাদের দিকে তাকিয়েছিল। তো আমরা কয়েকটাই ফুচকার পকোড়া খেয়ে আবার উপরে চলে এসেছিলাম। তখন দেখলাম আবার এই ফ্রেন্ডসরা আবার ছবি তুলছে। আর ওই দিন না প্রচণ্ড গরম ছিল, আর ক্যামেরা অন করতেই বারবার ভালো লাগছিল না। তো তারপর দেখো আমাকে এই সুষমা খুব লজ্জা পাচ্ছিলো, ওর দিকে যতবারই ক্যামেরা নিয়ে গেছি। আর এখন প্রত্যেকটা বিয়ে বাড়িতেই হয় না যে বন্ধু বান্ধবীর বিয়ে হলে আর বাকি বন্ধুরা সবাই মিলে খুব মজার মজার গিফট দেয়। তো এখানেও হচ্ছিলো, দেখো বন্ধুরা মিলে সবাই খুব মজার গিফট দিচ্ছিলো। আর ওই দিন খুব মজাও করেছি সবাই মিলে, কারণ অনেক দিন পর আবার সমস্ত বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছে। কলেজ অফ হওয়ার পর তো আর সেরকম কারোর সাথে যোগাযোগ নেই, ওই ফোনেই যে একমাত্র সবার সাথে যোগাযোগ। তো আবার ওই দিন সমস্ত বন্ধুদের সাথে দেখা হলো, খুব মজা করেছি ওই দিন। তো তারপর আমরা চলে গেছিলাম দেখো খেতে, কারণ আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে, সাড়ে দশটা প্রায় পৌনে এগারোটা বাজতে যায়। তো আমরা খেতে গেছিলাম। তো খাওয়ার সময় আবার সমস্ত বন্ধুরা মিলে খুব আনন্দ হলো, মজা হলো। তার ওই দিন তো আমার এমনিতেই জ্বর হওয়ার পর না সেরকম খাওয়ার ইচ্ছে ছিল না, তারপরেও আমি শুধু রাইস খেয়েছিলাম আর এই বেগুনি আর একটু যা স্যালাড এইসবই খেয়েছিলাম, সেরকম কিছু খেতে পারিনি। তো তার উপর আবার অনেকগুলো ফুচকা খেয়েছিলাম আর পকোড়া খেয়েছিলাম। খাওয়ার সবশেষে যখন আইসক্রিম দিয়েছিলো, মন হচ্ছিলো যে আইসক্রিমটা খাই, কিন্তু খেতে পারিনি, কারণ চার দিন আমি জ্বরে পুরো শুয়েছিলাম, যার জন্য ঠান্ডায় আর খাইনি। তো দেখো সবশেষে যখন আমরা আবার বন্ধুদের সাথে দেখা করতে এলাম, দেখো সবাই তো ফাটিয়ে নাচ করছে। গানটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওতে দেওয়া যাবে না, তো তাই জন্য। তো ফাটিয়ে নাচ হচ্ছিলো, তখন রাত্রি এগারোটা বাজে। তো যাই হোক সবাই মিলে খুব আনন্দ হলো। আর ওই দিন যে এত আনন্দ হলো সমস্ত বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, আমি বাড়িতে থাকলে হয়তো খুবই মিস করতাম যদি আমি ওই দিন না আসতাম। তাই ওই দিন সবাই আমরা খুব এনজয় করেছি। তো ফ্রেন্ডস দেখো অনেক আনন্দ হলো, মজা হলো। এবার আমাদেরকে বাড়ি যেতেই হবে, আর আমরা বাইকে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।